আমার দিকে কি দেখছিস? তালের দিকে তাকিয়ে থাক, যত চাস তাল নিয়ে নে।
সে যদি কোনোভাবে নিচের দিকে তাকিয়ে দেখে তাহলে ডাইনি তারও ঘাড় মটকে তাকেও মেরে ফেলবে। মোহনপুর নামের একটি গ্রামের এক কোণে একটি বড় পুকুরের পাড়ে অনেকগুলি তাল গাছ ছিল। কেউ যদি সেই রাস্তাতে আসা যাওয়া করত তখনই ওই সকল তালগাছ থেকে তাল পড়া শুরু হয়ে যেত। এই জন্য সকল মানুষরা ওই রাস্তা দিয়ে যেতে বেশ ভয় পেত, কেননা যদি তাল কারোর মাথায় পড়ে যায় তাহলে খুব চোট লাগবে। আর এই কারণে অনেক মানুষ মারাও গিয়েছিল। সকল লোকেরা ওই রাস্তাটাকে অপয়া রাস্তা বলতো। আসলে সেই তাল গাছগুলোতে থাকতো একটা ডাইনি। তার কাজই ছিল লোকেদেরকে বিরক্ত করা আর সেই সকল মানুষদের ঘাড় মটকে মেরে ফেলা।
অনেক দিন হয়ে গেছে কেউ এখান থেকে চলাফেরা করে না। এই গাছ থেকে ওই গাছে ঘুরে ঘুরে ক্লান্ত হয়ে গেছি। কোনো মানুষ পেয়ে গেলে তো মজা এসে যেত।
এমন ভাবেই দিন কেটে যাচ্ছিল। এদিকে সেই গ্রামে উমারানী বলে একজন মহিলা তার ছেলে গোপালের সঙ্গে থাকতো। সবাই তাকে খুব ভালোবেসে গোপে বলে ডাকতো। গোপে তালের তৈরি মিষ্টি যেমন ক্ষীর, বড়া এগুলো সে খুব ভালোবাসতো। কিন্তু সেই অপয়া রাস্তাটা ছাড়া গ্রামের আর কোথাও তাল গাছ ছিল না। এই জন্য গোপে অনেক দিন ধরে নিজের পছন্দ মতো কোনো খাবারই খেতে পারছিল না।
মা, আমাকে একবার যেতে দাও না, একটা তাল নিয়েই চলে আসবো। সত্যি একদম দেরি করব না।
একদম না। তুই জানিস না নাকি আগের মাসে রমা কাকা আর সীতা কাকি ওখানে গিয়েছিল আর ফিরে আসেনি। ওরাও একটাই তাল নিতে গেছিল।
মায়ের কথা শুনে সে চুপ করে যায়। সে জানতো যে তার মা ঠিক কথাই বলছে। তারপর সে মনে মনে ভাবে যে
কি করব, কিভাবে পাবো এখন আমি তাল? মাকে যদি এখন বলে যাই তো কখনো যেতে দেবে না। মাকে না বলে চলে যাওয়াটাই ঠিক হবে।
এইভাবেই আরো কিছুদিন কেটে যায়। কিন্তু গোপের সেই ভালোবাসার খাবার তাকে সেই অপয়া রাস্তার দিকেই টেনে নিয়ে যায়। কিন্তু উমারানীর চোখের আড়াল করে সেই রাস্তায় যাওয়া তার পক্ষে অসম্ভব ছিল। এইভাবেই পূর্ণিমার রাত এসে উপস্থিত হয়। সেই রাতে গোপী উমারানীকে বলে যে,
মা, তুমি ঘুমিয়ে পড়ো, আমার এখন ঘুম একদম পাচ্ছে না। আমি এখন একটু উঠোনে গিয়ে বসে থাকি।
তুই কোথাও যাবি না, চুপচাপ আমার কাছে ঘুমাবি।
উমারানীর থেকে ধমক খেয়ে গোপী চুপচাপ শুয়ে পড়ে। যতক্ষণ না উমারানী গভীর ঘুমে ঘুমিয়ে পড়ছে ততক্ষণ সেও চুপটি করে শুয়ে রইল ঘুমের ভান করে। গভীর রাতে যখন উমারানী ঘুমিয়ে পড়েছিল তখন গোপে আস্তে আস্তে গিয়ে দরজা খুলে বাইরে বেরিয়ে পড়ল। বাইরে বেরোনোর পর গোপে ভাবে যে
কত সুন্দর চাঁদ উঠেছে আকাশে, চারদিকে কত আলো ছড়িয়ে রয়েছে, এমন মনে হচ্ছে যে সকাল হয়ে গেছে। আমার কিচ্ছু হবে না, কিছু তাল নিয়েই ফিরে চলে আসবো। সকালে মা এইসব দেখে তো অবাকই হয়ে যাবে।
এই সব ভেবে সে একটা বস্তা নিয়ে তাল গাছের দিকে চলে গেল। দূর থেকে সে তাল গাছ দেখতে পেল। গোপে সেটা দেখে খুব খুশি হলো। তারপর আরেকটু এগোনোর পরই সে দেখতে পায় যে অনেক তাল গাছের তলায় পড়ে আছে। পূর্ণিমার রাত হওয়ার জন্য সে যতগুলো তাল পড়েছিল সব কটাকে পরিষ্কারভাবে দেখতে পাচ্ছিল।
এখানে কতগুলো তাল! আজ তো তাল নিতে খুব মজা হবে, কেউ আটকাবে না, যত খুশি নিয়ে নাও।
এইটা ভেবে গোপে মনে মনে খুব খুশি হয়ে গেল। তারপর সে আস্তে আস্তে তাল গাছের তলায় দাঁড়ালো। তারপর তালগুলো কুড়িয়ে নিজের বস্তায় ভরতে লাগলো। অনেক অনেক তাল বস্তার ভেতর পুড়েও বস্তা যেন কিছুতেই আর ভর্তি হয় না। তারপর সে আবারও তাল ভরতে থাকে, আবারও তাল ভরতে থাকে। এর কিছুক্ষণ পর অনেক দূরে একটা সাদা শাড়ি পরা বউ হাতে লণ্ঠন নিয়ে সেদিকে এগিয়ে আসছে, সে সেটা দেখতে পায়। গোপী সেটা দেখতে তো পাচ্ছিল, কিন্তু গোপে পালিয়ে যেতে পারছিল না। ও এমন তাল কুড়োনোর মোহেতে পড়েছিল সে নিজেকে আটকাতেই পারছিল না। কিছুক্ষণের মধ্যেই সেই সাদা শাড়ি পরা বউটা সামনে এসে দাঁড়ায়। পূর্ণিমার চাঁদের আলো থাকা সত্ত্বেও বউটার মুখটা দেখতে পাচ্ছিল না। তারপর সেই বউটা বলল,
আমার দিকে কি দেখছিস? তালের দিকে তাকিয়ে থাক, যত চাস তাল নিয়ে নে, তোর জন্যই তো এগুলো রয়েছে, নিচের দিকে তাকিয়ে নে।
তার কথা শুনে গোপে এটা বুঝতে পেরেছিল যে সে ডাইনির কবলে পড়ে গেছে। সে যদি কোনোভাবে নিচের দিকে তাকিয়ে দেখে তাহলে ডাইনি তারও ঘাড় মটকে তাকেও মেরে ফেলবে।
এই জন্য সে নিচের দিকে না তাকিয়েই তাল বস্তায় ভরছিল। সবকিছু বুঝতে পেরেও গোপে কিচ্ছু করতে পারছিল না।
ঠিক আছে, নিচের দিকে তাকাবি না, তাহলে এই নে।
তারপর সেই ডাইনি তালগুলোকে হাওয়াতে উড়িয়ে দিল। এটা দেখেও কিন্তু গোপী ভয় পায়নি। সে ভালো ফুটবল খেলতো, তাই সে ওই তালগুলোকে ফুটবল খেলার মতন করে লাথি মেরে বস্তায় ভরছিল। এটা দেখে ডাইনিও অবাক হয়ে যায় আর সে খুব রেগেও যায়। এদিকে উমারানীর ঘুম ভাঙার পরই সে নিজের কাছে গোপেকে দেখতে পেল না। তখন সে খুব চিন্তায় পড়ল। গোটা বাড়ি এবং আশেপাশে খোঁজার পরেও যখন গোপেকে খুঁজে পাওয়া গেল না, তখন সে আরো কিছু লোককে ডেকে নিল আর গোপের যে এই তাল খাওয়ার একটা লোভ আছে সেটা সবাইকে জানালো।
হ, তোমার কথা শুনে তো মনে হয়েছে গোপে ওখানেই গেছে। ভগবানের কৃপায় যেন দেরি না হয়ে যায়।
শুভ কথা বলুন মোড়ল মশাই, শুধু ওই একটা ছেলে ছাড়া তো আমার এই পৃথিবীতে কেউ নেই। আপনি তো সবই জানেন, যদি ওর কিছু হয়ে যায় তো আমি আর বাঁচতে পারবো না।
আরে আরে কথা বলে সময়টা নষ্ট করো না। আরে চলো চলো, ওই অপয়া রাস্তাটার দিকে তাড়াতাড়ি চলো।
এই কথা বলে সবাই উমারানীর সাথে গেল। পূর্ণিমার রাত থাকার জন্য রাত হওয়া সত্ত্বেও সবকিছু দূর থেকেই দেখা যাচ্ছিল। যখন সবাই মিলে তাল গাছের কাছাকাছি পৌঁছলো, দূর থেকেই তারা গোপেকে দেখতে পেল।
আরে কি করছে ও? আরো সামনে কে দাঁড়াচ্ছে?
কিভাবে আমি বাঁচাবো আমার ছেলেটাকে?
আরে যত জোরে পারো সবাই উয়ার নাম ধরে ডাকো, হইতে পারে তাতে উয়ার মোহটা কেটে যাবে বটে।
গোপে, এদিকে আয়, গোপে, এদিকে চলে আয়।
তখনই সেই ডাইনি এতগুলো লোককে একসাথে দেখে ভয়ে পেয়ে এক্কেবারে নিজের পা দুটোকে লম্বা করে তাল গাছের মাথায় পৌঁছে গেল। তারপর গোপে পিছন ফিরে তার মায়ের দিকে তাকালো।
আমি জানতাম তুমি নিশ্চয়ই আসবে। আমি একদম ভয় পাইনি, নয়তো ওই পেতনিটা কখন আমাকে খেয়ে ফেলতো।
পূর্ণিমা ছিল তাই তোকে বাঁচাতে পারলাম, যদি আমাবস্যা হতো না তাহলে পেতনিটা শক্তি গাইতে বেরিয়ে যেত, আমরা কিছুই করতে পারতাম না।
এখন থেকে কখনো তালের জন্য জেদ করব না আমি মা, তুমি চিন্তা করো না।
উমারানী নিজের ছেলেকে জড়িয়ে ধরে খুব কাঁদতে থাকে। তারপর সবাই মিলে সেখান থেকে ফিরে আসে। আমাদের গল্প এখানেই শেষ হলো। আপনার যদি আমাদের এই গল্প ভালো লাগে তাহলে এই ভিডিওটি লাইক অবশ্যই করুন। আর এখন আরো একটি মজাদার নতুন কার্টুন দেখার জন্য স্ক্রিনের উপর এই ভিডিওতে ক্লিক করুন আর আমাদের চ্যানেলটি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন।